ঈশ্বরদীর ঐতিহ্যবাহী সারাঘাটে শুভ উদ্বোধন হল বহুল প্রতীক্ষিত নতুন পর্যটন পয়েন্ট সাঝের মায়া I love Ishwardi. রবিবার বিকালে ফিতা কেটে পদ্মার মনোরম তীরে আনুষ্ঠানিকভাবে এর উদ্বোধন করেন নাটোর জেলার এডিসি হিসেবে পদায়ন পাওয়া ঈশ্বরদী উপজেলার বিদায়ী নির্বাহী কর্মকর্তা সুবীর কুমার দাস।
এই সারাঘাটের যে সুদীর্ঘ ইতিহাস রয়েছে, সেই ইতিহাসকে পুনরায় শুধু ঈশ্বরদী উপজেলাবাসীর জন্য না, সমগ্র পাবনা জেলাবাসীর জন্য তুলে ধরার একটা প্রচেষ্টা। কারণ এই সারা ঘাট নামে যে একটা ঘাট ছিল, এটা সবাই ভুল ভুলতে বলেছিল। এজন্য পর্যটককে আকৃষ্ট করার জন্য এই চিন্তাটা প্রথমে মাথায় আসে। তো আমি চেষ্টা করেছি এই পর্যটকরা যাতে এখানে এসে পরিবার পরিজন নিয়ে এসে বসতে পারে, সেই বসার উপযোগী কয়েকটি গোলঘর সহ ওপেন বসার জায়গা করেছি। এখানে সবথেকে যে বেশি বিড়ম্বনার শিকার হতে হয় আমাদের বয়স্ক এবং আমাদের মা বোনদের, তাদের কথা চিন্তা করে আমরা একটি অত্যাধুনিক বাথরুমও আমরা তৈরি করেছি ওয়াশ ব্লক সহ। তো সর্বোপরি এখানে রাতে যাতে সমস্যা না হয় এখানে সোলার লাইটের ব্যবস্থা করা হয়েছে।
উদ্বোধনের সময় পদ্মার বুকে সোনালি আভায় ভেসে থাকা মনোমুগ্ধকর পরিবেশে সাঝের মায়া ঈশ্বরদীবাসীর কাছে নতুন পর্যটন আকর্ষণ হয়ে ওঠে। স্থানীয়রা আশা প্রকাশ করেন, এই স্থাপনা ঈশ্বরদীর ঐতিহ্য, সংস্কৃতি ও প্রাকৃতিক সৌন্দর্য দেশ বিদেশে পরিচিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এটি পর্যটন ও বিনোদন প্রেমীদের জন্য একটি ব্যতিক্রমী কেন্দ্র হয়ে উঠবে বলেও তারা মনে করছেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নবাগত ভূমি সহকারী কমিশনার আসাদুজ্জামান সরকার, প্রাণী সম্পদ কর্মকর্তা আকলিমা খাতুন, সিনিয়র মৎস্য কর্মকর্তা আব্দুর রহমান সহ উপজেলা প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা, সাংবাদিক ও সুধী সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ।